আজ আমরা যাচ্ছি koteshwar mahadev দর্শন করতে। একটি গুফার ভেতরে মহাদেবের এই লিঙ্গটি অবস্থিত। রুদ্রপ্রয়াগের মেন মার্কেট থেকে মাত্র 3 কিলোমিটারের ভেতরেই এই গুফা মন্দিরটি। অনেকেই জানে না এই মন্দিরটি সম্পর্কে। বলা হয় ভস্মাসুরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য স্বয়ং মহাদেব এই গুহার ভেতরে এসে আশ্রয় নিয়েছিলেন। তো চলুন আপনাদেরকে এই মন্দিরটি ঘুরিয়ে দেখাই এবং এর সঙ্গে জড়িত যে পৌরাণিক কাহিনী আছে সেটিও শোনাই।
কালকে rudranath করে সাগরেই ছিলাম, আজকে সকাল সকাল চলে এসেছি রুদ্রপ্রয়াগে। রুদ্রপ্রয়াগে এখানে যে sangam, সেখানে চান করব। তো আপনাদেরকে দেখাচ্ছি যে রুদ্রপ্রয়াগে আসলে আপনারা কোথায় থাকবেন। এই আমরা এখন যাচ্ছি হচ্ছে একদম রুদ্রপ্রয়াগের মেন মার্কেটে, সামনেই পোস্ট অফিস আছে। তো সেখানে হচ্ছে কালীকমলি আশ্রম। খুবই সস্তায় থাকার জায়গা এবং খুবই ভালো জায়গা, মানে এমন নয় যে সস্তা বলে কোনো রকম কম্প্রোমাইজ করতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এই হচ্ছে বিল্ডিংয়ের সামনেটা। ভেতরে হচ্ছে অনেক বড়, আমাদের হচ্ছে দোতলায় দিক দিয়ে গিয়ে, আর এদিকটা হচ্ছে এরকম। এখানে খেলার জায়গা, এদিকেও রুম আছে অনেক, আর এইদিকেও হচ্ছে প্রচুর রুম এই বিল্ডিংয়ের। আমাদের রুমটা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আমাদের রুম, ট্রিপল বেডরুম, 500 টাকা নিয়েছে। এখানে একটা আয়না আছে, এইদিকে একটা ইজি চেয়ার, আমাদের সব ব্যাগপত্র এখন রাখা হয়েছে। আর এইদিকে একটা বিশাল বড় বাথরুম, অনেকটা বড় বাথরুম। এইদিকে হচ্ছে একটা আলমারি দেওয়া আছে, ট্রিপল বেডরুম। আর সবচেয়ে সুন্দর হচ্ছে অ্যাটাচ ব্যালকনি, এই আমাদের রুমের সঙ্গেই। কতটা সুন্দর ব্যালকনি। এটা হচ্ছে মেন গেট, যেখান থেকে আমরা ঢুকেছি। এই babakalikamli, এটা হচ্ছে মেন অফিস। এটা সবসময় ভিড় থাকে বেশি। এটা হচ্ছে একদম sangam এর ওপরে।
ভালো করে ঘষে চান করি।
এখন আমরা যাচ্ছি কোটেশ্বর মহাদেবের দিকে। rudraprayag থেকে 3 কিলোমিটার ভেতরে, ঠিক অলকানন্দার পাশ দিয়ে দিয়ে অনেকটা নিচের দিকে নামতে হচ্ছে। এটা হচ্ছে একটা গুফা মন্দির, koteshwar mahadev. তো এই যে রাস্তা অনেকটা ডাউন, নিচের দিকে নামছি। rudraprayag থেকে প্রায় 3 কিলোমিটার ভেতরে এটা, আর পাশ দিয়েই বয়ে চলেছে অলকানন্দা নদী। মোটামুটি 1 কিলোমিটারের কাছাকাছি হাঁটতে হবে। ও 1 কিলোমিটারও না, হাফ কিলোমিটারের মতো হবে। এই চলে এসেছি। এই হলো শ্রী কোটেশ্বর মহাদেবের মন্দির।
বাবা গো, বাবা বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
এইবারে আমরা আরও নিচের দিকে নেমে যাচ্ছি, যেখানে গুফা আছে। বাঁদিকে ওরকম ছোটো ছোটো মন্দির আছে অনেক। আর এই দিক থেকে দেখতে পাবেন যে এই যে স্নানের ঘাট আর এই অলকানন্দা, প্রচুর স্রোত এখানে,
বর্ষাকালে জল অনেক উপর পর্যন্ত চলে আসে এবং তখনকার রূপ আরও সুন্দর, প্রকৃতি যেন খুব সুন্দরভাবে এখানে ফুটে ওঠে
একদম উপর পর্যন্ত চলে আসে।
একদম উপর পর্যন্ত। এবং এখানে যে মন্দিরের যে ঝর্ণাটা আছে গুহা যাওয়ার মুখে, ওই ঝর্ণার জলটা তখন আরও সুন্দরভাবে পড়ে এবং খুব ভালো লাগে দেখতে।
তো আমরা এখন এই মন্দিরের সামনে থেকে ঘট নিয়ে নিয়েছি, আর রুদ্রপ্রয়াগের sangam থেকে আমরা চান করে এসেছি, না হলে এখানেও অনেকে চান করে নেয়। তো এখান থেকে এখন ঘটে করে জল নিয়ে গুহার ভেতর যাব, গিয়ে বাবার মাথায় জল দিয়ে আসবো।
এই হচ্ছে অলকানন্দা, এখানে স্নান ঘাট, এদিকে পুজো দিচ্ছে সব। ওই সোজাসুজি হচ্ছে গুফা, আর এটা হচ্ছে স্নানের ঘাট। সব এখান থেকে স্নান করে করে এই গুফাতে যায়। এবং কোথায় পর্যন্ত শিকল বাঁধা আছে, মানে এত পর্যন্ত জল উঠে যায় পুরো। এবং অনেকে বলে যে বছরের একটা সময় জল এত বাড়ে যে গুফার ভেতরে বাবার মাথা ওপরে জল ছুঁয়ে আসে। এই হচ্ছে অলকানন্দা, অলকানন্দার জল ভরে নিলাম। এখন যাব গুফার ভেতরে, বাবার মাথায় জল দেব।
হ্যাঁ,
এই হচ্ছে গুফার প্রবেশদ্বার, ওপর থেকে অনবরত জল পড়ছে। দেখছিস ঝর্ণা, এখানে ঢোকার সময় অটোমেটিক পা তোর ভিজে পা ধুয়ে যাওয়া হচ্ছে, দেখছিস ঝর্ণার জলে।
এই হচ্ছে
এই হচ্ছে গুহা, এখানেই হচ্ছে ভগবান মহাদেব এখানেই এসে লুকিয়েছিলেন। বলা হয় নাকি এর উপরে একটা ফাঁকা জায়গা ছিল যেখান দিয়ে মহাদেব বেরিয়ে গিয়েছিলেন। এখন সেই ওপরটা বন্ধ হয়ে গিয়েছে। আর এই আশেপাশে হচ্ছে অসংখ্য শিবলিঙ্গ আছে, বলা হয় প্রায় 1 কোটি শিবলিঙ্গ আছে এখানে।
প্রাকৃতিক উপায়ে সৃষ্ট শিব। এই যে শিব বাবা,
জয় বাবা ভোলেনাথ। এখানে কুণ্ড টাইপের আছে না?
এটা কুণ্ড।
এটা হচ্ছে ভগবান শিব, আর এর উপর দিয়েই হচ্ছে ফাঁকা ছিল।
সামনে সামনে সামনে।
পরদিন আমরা rudraprayag থেকে বাসে করে চলে এসেছিলাম dhari mata mandir। এই মন্দিরটি rudraprayag ও শ্রীনগরের মোটামুটি মাঝখানে অবস্থিত। রাস্তার থেকেই দেখা যায় অলকানন্দা নদীর ওপরে অবস্থিত এই জাগ্রত মন্দিরটি। এই মন্দিরটিকে উত্তরাখণ্ডের অভিভাবকও বলা হয়, তার কারণ উনি এই char dham অর্থাৎ kedarnath, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রীর রক্ষা করতে। এই মন্দিরটিকে নিয়ে একটি পৌরাণিক কাহিনীও প্রচলিত আছে। বলা হয় কোনো এক বন্যায় একটি মন্দির ভেসে যায়, যেখানে মূর্তিটি ধরর নামক একটি গ্রামে গিয়ে কোনো এক পাহাড়ের খাঁজে আটকে যায়। ওখানকার গ্রামবাসীরা একটি বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেয়ে যখন এগিয়ে আসে, তখন দৈববাণী শোনা যায়। এক ঐশ্বরিক কণ্ঠ তাদেরকে নির্দেশ দেন যে মূর্তিটি ওখানে রেখে একটি মন্দিরে স্থাপনা করতে।
মূর্তিটাকে তুলেছিল সংস্কারের জন্য।
তারপর থেকে এই মন্দির। এখানকার স্থানীয়রা বিশ্বাস করেন যে মায়ের রূপ দিনের সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়। সকালবেলা বাচ্চা মেয়ে, বিকেলের দিকে যুবতী এবং সন্ধ্যের পর থেকে এক বৃদ্ধা মহিলার রূপ ধারণ করেন।
ওই দেখ হনুমান এসে গেছে।
তো আজ আমরা এই ধারিমাতা মন্দিরেই এসেছি। তো চলুন আপনাদেরকে দর্শন করাই।
ঠিক অলকানন্দার মাঝখানে অবস্থিত এই নদী। 2013-তে একবার মন্দির সংস্কারের জন্য এখান থেকে মাকে সরানো হয়েছিল। তারপরেই হচ্ছে kedarnath এ সেই প্রাকৃতিক বিপর্যয় হয়। তো তারপর থেকে আর এখানে মাকে সরানো হয় না। ধারণা করা হয় যে মাকে সরানোর জন্যই এই বিপর্যয় হয়েছিল।